আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। দেন আজকের একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে হচ্ছে ফুপুদের বাসার ব্লগ দেখাবো। তো সকালে হচ্ছে বড় ফুপুর বাসায় গিয়ে লিচু খেলাম, আর সকালের নাস্তা হচ্ছে নেহারি ছিল। আর নেহারিটা অনেক সুন্দর কালার এসেছিল, দেখতেই পাচ্ছেন। আর এখানে হচ্ছে আরফিন ছিল, ও হচ্ছে ক্যামেরা ধরার চেষ্টা করছিল। তো এখান দিয়ে দেখতেই পাচ্ছেন ও হচ্ছে অনেক আমাদের সাথে খেলাধুলা করছিল। এসে পড়লাম ছোট ফুপুর বাসায়। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক মেঘলা মেঘলা ছিল আর অনেক ভালো লাগছিল দেখতে। এরপর হচ্ছে আমরা একটু অনুষ্ঠান দেখছিলাম, দেখতেই পাচ্ছেন। এই ব্লগটা যারা যারা দেখেননি নিশ্চয়ই দেখে আসবেন। এরপর দুপুর খাবারের আয়োজন করা হচ্ছিল। এখানে দুপুরের খাবার ছিল পোলাও, গরুর গোশ আর সালাদ। আর এই খাবারটা অনেক মজা করে খেয়েছি আমরা, আর অনেক মজাও হয়েছিল। আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আমাদের ব্লগটা এতটুকু ছিল। আপনি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।